নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ এমন পাঁচটি স্টক নিয়ে আলোচনা করব যেগুলির মনোপলি বিজনেস আছে, যেগুলির বিজনেসে গ্রোথ আছে এবং যেই বিজনেসগুলোতে বর্তমানে কোনো ধরনের ধার নেই। দেখুন, একটা বিজনেস বড় হতে গেলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে কোম্পানিটার বিজনেসকে মনোপলি হতে হবে। এই মনোপলি জিনিসটা কি? এইখানে দেখতে পাচ্ছেন, a market structure where one seller or producer is the sole supplier of a good or service in a market. অর্থাৎ কোনো একটি মার্কেটে একটি মাত্রই কোম্পানি থাকবে যেটা সেই মার্কেটে কোনো একটা প্রোডাক্ট বা সার্ভিস সাপ্লাই করবে। যেমন ধরুন আপনি কোনো একটা মার্কেট থেকে কেনাকাটা করেন, সেই মার্কেটে যদি শুধুমাত্র একটি মাত্রই মিষ্টির দোকান থাকে এবং আপনি সেই মিষ্টির দোকানটা থেকেই কেনাকাটা করেন, সেটা কিন্তু হবে সেই মিষ্টির দোকানের মনোপলি বিজনেস, অর্থাৎ এর কোনো কম্পিটিটর সেই মার্কেটে নেই। এবং দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে সেই বিজনেসে গ্রোথ থাকতে হবে, অর্থাৎ দোকানটাতে কেনাকাটা ভালো হতে হবে। বিজনেসের ক্ষেত্রেও ঠিক তাই, কোনো বিজনেস বড় হবে যদি সেই বিজনেসটা মনোপলি হয় এবং তাতে গ্রোথ থাকে। আর যখন কোনো একটা বিজনেসে মনোপলি তার সঙ্গে সঙ্গে গ্রোথ থাকে এবং কোম্পানির কোনো ধরনের ধার থাকে না, তখন সেই বিজনেস বা সেই স্টকটা কিন্তু অনেক বড় হতে পারে। আমাদের আজকের প্রথম যে স্টক সেটা হচ্ছে Praj Industries লিমিটেড। কোম্পানিটা এখন দেখুন পাঁচশো পঁচাত্তর টাকার কাছে চলছে। কোম্পানিটা যদি দেখেন টপ থেকে প্রায় একত্রিশ পার্সেন্টের কাছাকাছি ডাউন হয়ে আছে। কোম্পানিটা কি কাজ করে? এই যে ইথানল ব্লেন্ডিং, ভারত সরকার এই যে পেট্রোলে ইথানল মেশানোর জন্য এত জোর দিচ্ছে, এই কোম্পানিটা সেই যে ইথানল ব্লেন্ডিং তার যে মেশিনারি সেইগুলো তৈরি করে থাকে। দু হাজার চোদ্দোতে দেখুন আমাদের যে ইথানল প্রোডাকশন সেটা ছিল এক দশমিক পাঁচ তিন পার্সেন্ট এবং বর্তমানে দু হাজার চব্বিশে সেটা হয়েছে পনেরো পার্সেন্ট এবং দু হাজার পঁচিশের শেষে এই মাত্রাটাই গিয়ে দাঁড়াবে কুড়ি পার্সেন্টের কাছাকাছি। এই ইথানল বাড়ানোর জন্য কি সুবিধা হয়েছে দেখুন, এই যে ফরেন এক্সচেঞ্জ সেভিং আছে সেটা হয়েছে এক লাখ ছ হাজার বাহাত্তর কোটি টাকা এবং কার্বন এমিশন কমেছে পাঁচশো চুয়াল্লিশ লাখ মেট্রিক টন এবং ক্রুড অয়েল, আমাদের দেশের জিডিপির যে সবথেকে বড় একটা অংশ সেটা খরচ হয় ক্রুড অয়েল আমদানির জন্য, তাতে একশো একাশি লাখ মেট্রিক টন ক্রুড অয়েলের যে আমদানি সেটা কমেছে এবং ভারত সরকার এর জন্য ইথানল সেক্টরের ওপর আরও বেশি জোর দিচ্ছে। কোম্পানিটা কি কাজ করে? এই ইথানল সেক্টরে যে প্ল্যান্ট লাগে তার যে বিভিন্ন যন্ত্রপাতি সেগুলো তৈরি করে এবং পুরো প্ল্যান্টটা তৈরি করে থাকে। আর কোম্পানিটা শুধু ইন্ডিয়াতেই নয়, দেখতে পাচ্ছেন এশিয়া প্যাসিফিক, আফ্রিকা, তারপর আমেরিকা এবং ইউরোপ, এই বিভিন্ন কান্ট্রিগুলোতে তাদের যে প্ল্যান্ট তৈরি করে। কোম্পানিটার যদি রেভিনিউ দেখি, ইন্ডিয়া থেকে কোম্পানিটার উনআশি পার্সেন্ট রেভিনিউ আছে এবং রেস্ট অফ the world অর্থাৎ পৃথিবীর বাকি দেশগুলো থেকে আসে একুশ পার্সেন্ট রেভিনিউ। কোম্পানিটার ব্যালেন্স শিট একটু দেখে নিন, রিজার্ভ দেখতে পাচ্ছেন বারোশো চব্বিশ কোটি টাকার মতো রিজার্ভ এবং সারপ্লাস আছে। লং টার্ম বোরিং দেখুন শূন্য দশমিক শূন্য শূন্য পার্সেন্ট, কোম্পানিটার কাছে কোনো ধরনের ধার নেই এবং শর্ট টার্ম বোরিং সেটাও দেখতে পাচ্ছেন শূন্য এবং কোম্পানিটার কাছে একশো সাঁইত্রিশ কোটি টাকার ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। এরপরে যদি মার্কেট ক্যাপাসিটি দেখেন দশ হাজার পাঁচশো ষাট কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি, অর্থাৎ ছোট সাইজের একটি স্মল ক্যাপ কোম্পানি এটি। কারেন্ট প্রাইস পাঁচশো চুয়াত্তর, কোম্পানি যে এক বছরের হাই সেটা লাগিয়েছিল আটশো পঁচাত্তর এবং এক বছরের যে লো সেটা হচ্ছে চারশো বাষট্টি। পি রেশিও দেখুন বিয়াল্লিশ পি রেশিও আছে, আরওসি আছে উনত্রিশ পার্সেন্ট, আরওই আছে তেইশ পার্সেন্ট এবং তিন বছরের কোম্পানিটা আটত্রিশ দশমিক পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। কোম্পানির লাস্ট চার বছরের যদি সেলস দেখি, দু হাজার একুশে দেখুন তেরোশো পাঁচ কোটি, তারপরে দু হাজার বাইশে তেইশশো তেতাল্লিশ কোটি, দু হাজার তেইশে হয়েছে তিন হাজার পাঁচশো আঠাশ কোটি এবং দু হাজার চব্বিশে হয়েছে তিন হাজার চারশো ছেষট্টি কোটি। এবং অপারেটিং প্রফিট দেখতে পাচ্ছেন একশো বারো কোটি, তারপরে একশো চুরানব্বই কোটি, তারপরে হচ্ছে তিনশো আট কোটি এবং তারপরে হচ্ছে তিনশো বাহাত্তর কোটি। এবং নেট প্রফিট মানে সরকারকে ট্যাক্স দেওয়ার পর যে প্রফিট সেটা দাঁড়িয়েছে দেখুন একাশি কোটি, তারপরে দেড়শো কোটি, তারপরে দুশো চল্লিশ কোটি, তারপরে দুশো তিরাশি কোটি। মানে প্রফিট কিন্তু প্রতি বছরই বেড়েছে। এবার যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, প্রোমোটারের কাছে দেখুন বত্রিশ দশমিক আট এক পার্সেন্ট শেয়ার রয়েছে, এফআইআই এর কাছে রয়েছে আঠেরো পার্সেন্টের উপরে শেয়ার, ডিআই এর কাছেও আঠেরো পার্সেন্টের কাছাকাছি শেয়ার আছে এবং পাবলিকের কাছে তিরিশ পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে। এর পরের যে কোম্পানিটা সেটা হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হ্যাল। কোম্পানিটা যদি দেখেন টপ লেভেল থেকে প্রায় এখনো পর্যন্ত তিরিশ পার্সেন্টের কাছাকাছি পড়ে রয়েছে। আমাদের ভারত সরকারের আত্মনির্ভর ভারত প্রকল্প এবং মেক ইন ইন্ডিয়া প্রকল্পের ফলে আমাদের যে দেশীয় ডিফেন্স কোম্পানিগুলো সেগুলো বড় বড় অর্ডার পাচ্ছে। আর এই হ্যাল কোম্পানিটা কি তৈরি করে, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যে এয়ারক্রাফট আছে, হেলিকপ্টার, এইগুলোই হ্যাল কোম্পানিটা তৈরি করে, তারা রিপেয়ারিং করে এবং কিছু কিছু সামগ্রী তারা রপ্তানিও করে থাকে। এর যদি প্রোডাক্ট দেখি, এয়ারক্রাফটের মধ্যে দেখতে পাচ্ছেন এলসিএ, এইচটিটি ফর্টি, তারপর ডোরনিয়ার, এই যে সুখোই থার্টি, হক, এই ধরনের বিমানগুলো তৈরি করে। তারপর ধ্রুব যে হেলিকপ্টার আছে এই হেলিকপ্টার তৈরি করে এবং এই যে রুদ্র দেখছেন, ল্যান্সার, চেতক, চিতা, এই ধরনের হেলিকপ্টারগুলো তৈরি করে। কোম্পানিটা এখানে দেখুন স্পেসের বিভিন্ন কাজও করে থাকে এবং এর সঙ্গে জুড়ে থাকা বিভিন্ন ধরনের সিস্টেমও তৈরি করে থাকে। এবং আমাদের দেশে গুটি কয়েক যে মহারত্ন কোম্পানিগুলো আছে তার মধ্যে হ্যাল একটি। এইখানে দেখুন কোম্পানিটার যে রেভিনিউ তার প্রায় নিরানব্বই পার্সেন্ট ইন্ডিয়া থেকেই আসে এবং রেস্ট অফ the world অর্থাৎ বাকি যে পৃথিবী সেখান থেকে এক পার্সেন্টের মতো রেভিনিউ আসে। মানে কোম্পানি তার কিছু সামগ্রী রপ্তানিও করে। এইখানে দেখুন India's defence export crossed record twenty one thousand crore over decade, মানে দশ বছরে আমাদের যে দেশীয় যুদ্ধ বিমান সামগ্রী বা বিভিন্ন ধরনের যে ডিফেন্স সামগ্রী তাদের যে এক্সপোর্ট সেটা দাঁড়িয়েছে একুশ হাজার কোটি টাকার কাছাকাছি। এবং সরকার এটাও আশা করছে যে দু হাজার উনত্রিশের মধ্যে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে পঞ্চাশ হাজার কোটিতে। অর্থাৎ বুঝতেই পারছেন তার মধ্যে হ্যালো কিন্তু কিছু রপ্তানির জন্য বড় অর্ডার পাবে। এবার যদি কোম্পানিটা ব্যালেন্স শিট দেখি, রিজার্ভ এবং সারপ্লাস দেখুন আঠাশ হাজার সাতশো বারো কোটি টাকার মতো রিজার্ভ এবং সারপ্লাস আছে। লং টার্ম বোরিং জিরো, কোম্পানিটার যে শর্ট টার্ম বোরিং সেটাও জিরো, অর্থাৎ কোম্পানিটার কাছে কোনো ধার নেই। এবং ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্ট দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার চারশো একুশ কোটি টাকার মতো ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও পড়ে রয়েছে। একটি বড় সাইজের কোম্পানি এটি, দু লাখ ষাট হাজার কোটি টাকার মতো মার্কেট ক্যাপাসিটি। কারেন্ট প্রাইস চলছে তিন হাজার আটশো একানব্বই টাকা। এক বছরের যে হাই সেটা হচ্ছে পাঁচ হাজার ছশো পঁচাত্তর এবং এক বছরের লো হচ্ছে তিন হাজার ছেচল্লিশ। স্টকটির পি রেশিও চলছে দেখুন তিরিশ, আর ও সি আছে আটত্রিশ পার্সেন্টের উপরে, আর ওই আছে আঠাশ পার্সেন্টের উপরে, মানে একটু স্ট্রং কোম্পানি এটি। এবং তিন বছরের যে সেলস গ্রোথ সেটা ন পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। এবার কোম্পানির লাস্ট চার বছরের সেলস একটু দেখে নিই। দু হাজার একুশে দেখুন বাইশ হাজার আটশো বিরাশি কোটি, দু হাজার বাইশে চব্বিশ হাজার ছশো কুড়ি কোটি, দু হাজার তেইশে ছাব্বিশ হাজার নশো আঠাশ কোটি এবং দু হাজার চব্বিশে হয়েছে তিরিশ হাজার তিনশো একাশি কোটি। এবং অপারেটিং যে প্রফিট সেটা পাঁচ হাজার তিনশো একচল্লিশ কোটি, তারপরে পাঁচ হাজার চারশো কুড়ি কোটি, তারপরে ছ হাজার ছশো উনসত্তর কোটি এবং তারপরে হয়েছে ন হাজার সাতশো উনপঞ্চাশ কোটি। এবং নেট যে প্রফিট সেটাও এখানে দেখতে পাচ্ছেন তিন হাজার দুশো উনচল্লিশ কোটি, তারপরে পাঁচ হাজার ছিয়াশি কোটি, তারপরে পাঁচ হাজার আটশো এগারো কোটি এবং তারপরে সাত হাজার পাঁচশো পঁচানব্বই কোটি। মানে নেট প্রফিট ভালোই বেড়েছে। এরপরে যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, প্রোমোটারের কাছে দেখুন একাত্তর দশমিক ছয় চার পার্সেন্ট শেয়ার রয়েছে। এর প্রোমোটার কে আছে দেখুন, প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, মানে ভারত সরকারই এর প্রোমোটার, অর্থাৎ ভারত সরকারের যে কোনো সিদ্ধান্তের উপর এই কোম্পানির ভবিষ্যৎ নির্ভর করছে। এফআইআই এদের কাছে আছে বারো পার্সেন্ট শেয়ার, ডিআইআই এদের কাছে আট পার্সেন্ট শেয়ার রয়েছে এবং পাবলিকের কাছে প্রায় সাত দশমিক নয় পাঁচ পার্সেন্ট শেয়ার রয়েছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে ক্যামস বা Computer Age Management Service Limited. এই কোম্পানিটা যদি দেখেন টপ লেভেল থেকে প্রায় চব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডাউন হয়ে আছে বর্তমানে। কোম্পানিটা কি কাজ করে? Service provider to mutual fund, অর্থাৎ মিউচুয়াল ফান্ডে বিভিন্ন ধরনের সার্ভিস এই কোম্পানিটা প্রোভাইড করে থাকে। আমাদের যে ইন্ডিয়ার মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি তার মধ্যে আটষট্টি পার্সেন্ট এই একটি কোম্পানি পরিচালনা করে এবং আমাদের দেশে যে মিউচুয়াল ফান্ডের টোটাল ইন্ডাস্ট্রির পরিমাণ হচ্ছে পঁয়ষট্টি ট্রিলিয়ন, তার মধ্যে চুয়াল্লিশ ট্রিলিয়ন এই কোম্পানিটায় চালনা করে এবং আঠেরো মিলিয়নের কাছাকাছি কেওয়াইসি রেকর্ড এই কোম্পানিটা এখনো পর্যন্ত করেছে। আমাদের দেশে যদি মিউচুয়াল ফান্ডের ডেটা দেখি দু হাজার ষোলো সতেরোয় এইখানে যদি দেখেন এক এক মাসে আপনার সিপ হতো তিন হাজার একশো বাইশ কোটি, এরকম প্রায় তিন হাজার সাড়ে তিন হাজার কোটি চার হাজার কোটির কাছাকাছি সিপ হতো। সেখানে টোটাল ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ষোলো সতেরোয় দেখতে পাচ্ছেন তেতাল্লিশ হাজার নশো একুশ কোটি টাকার মতো সিপ হয়েছিল। সেইখানে যদি দু হাজার চব্বিশ পঁচিশের ডেটা দেখেন, এইখানে দু হাজার চব্বিশ পঁচিশ এ শুধুমাত্র এপ্রিল মাসেই কুড়ি হাজার তিনশো একাত্তর কোটি টাকার সিপ হয়েছে এবং আস্তে আস্তে বেড়েছে। এখানে দেখুন ছাব্বিশ হাজার চারশো উনষাট কোটি, ছাব্বিশ হাজার চারশো কোটি এবং ফেব্রুয়ারি মাসে রিসেন্ট যে ডেটা এসেছে সেখানে পঁচিশ হাজার নশো নিরানব্বই কোটি। মানে এখানে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ষোলো সতেরোতে যে ডেটা আসছিল, মানে সারা বছরের ডেটা, তার প্রায় হাফের বেশি চলে এসেছে শুধুমাত্র এই দু হাজার চব্বিশ পঁচিশের একটি মাত্র মাসেই। এবং বুঝতেই পারছেন দু তিন বছরের মধ্যে হয়তো দেখবেন কোনো একটি মাসেই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ষোলো সতেরোতে সারা বছরে যত সিপ হতো সেই সিপ এক একটি মাসেই হয়ে আসছে। সুতরাং মিউচুয়াল ফান্ডের যে ইন্ডাস্ট্রি সেটাও অনেকটা বাড়তে চলেছে এবং এই মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যত বাড়বে এই ক্যাম শেয়ারের দাম তত বৃদ্ধি পাবে। কোম্পানিটার কাছে যদি দেখেন আটশো পঁয়ত্রিশ কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস আছে, long term borrowing zero, short term borrowing সেটাও জিরো এবং একশো পঁয়ষট্টি কোটি টাকার মতো ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও দেখতে পাওয়া যাচ্ছে। মার্কেট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন আঠেরো হাজার আটশো একষট্টি কোটি টাকা, কারেন্ট প্রাইস চলছে তিন হাজার আটশো ষোলো টাকা। কোম্পানিটার যে এক বছরের হাই পাঁচ হাজার তিনশো আটষট্টি টাকা এবং এক বছরের লো হচ্ছে আঠাশশো পঁচানব্বই টাকা। আরওসি দেখতে পাচ্ছেন প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, আরওই আছে চল্লিশ পার্সেন্টের ওপরে এবং তিন বছরে কোম্পানিটার যে সেলস গ্রোথ সেটা ষোলো পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। লাস্ট চার বছরের যদি সেলস এবং প্রফিটের ডেটা দেখি এইখানে দেখুন দু হাজার একুশে সেলস হয়েছিল ছশো চুয়াত্তর কোটি, তারপরে আটশো চৌষট্টি কোটি, তারপরে নশো উনত্রিশ কোটি, তারপরে হাজার চুয়ান্ন কোটি এবং অপারেটিং প্রফিট সেটা দুশো উনসত্তর কোটি, তারপরে তিনশো নব্বই কোটি, তারপরে চারশো পাঁচ কোটি এবং তারপরে চারশো একাশি কোটি। এবং নেট প্রফিট যদি দেখি দুশো উনিশ কোটি, তারপরে দুশো উননব্বই কোটি, তারপরে দুশো পঁচাত্তর কোটি এবং তারপরে তিনশো সাঁইত্রিশ কোটি। তারপর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, প্রোমোটারের কাছে দেখতে পাচ্ছেন বর্তমানে কোনো শেয়ার নেই। এফআইআর কাছে রয়েছে সাতান্ন পার্সেন্ট শেয়ার, ডিআই এর কাছে রয়েছে সতেরো পার্সেন্ট শেয়ার এবং পাবলিকের কাছে পঁচিশ পার্সেন্টের উপরে শেয়ার আছে। এইখানে দেখুন প্রোমোটারের কাছে যে কোনো শেয়ার নেই, এটা দেখে ভয় পাবেন না। সেপ্টেম্বর দু হাজার তেইশে দেখুন প্রোমোটারের কাছে উনিশ দশমিক আট সাত পার্সেন্ট শেয়ার ছিল, তারপরেই প্রোমোটার সব মাল বিক্রি করেছেন। কিনেছে কারা দেখুন, এফআইআই এর কাছে আটত্রিশ পার্সেন্ট শেয়ার ছিল, তাদের শেয়ারের পরিমাণ প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি বেড়েছে, আটত্রিশ দশমিক ছয় এক পার্সেন্ট ছিল, সেখানে সাতচল্লিশ দশমিক ছয় নয় পার্সেন্ট হয়েছে। এবং ডিআইআই এদের কাছে ষোলো পার্সেন্ট শেয়ার ছিল, সেটা বেড়ে হয়েছে তেইশ পার্সেন্টের কাছাকাছি এবং পাবলিক কিনেছে চার পার্সেন্টের মতো, পঁচিশ দশমিক চার আট ছিল, সেটা উনত্রিশ দশমিক দুই ছয় পার্সেন্ট শেয়ার হয়েছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে irctc বা Indian Railway Catering and Tourism Corporation Limited. এই কোম্পানিটাও টপ লেভেল থেকে বর্তমানে প্রায় পঁচিশ পার্সেন্টের কাছাকাছি পড়ে আছে। কোম্পানিটা কি কাজ করে? টিকিটিং অ্যান্ড ইনফরমেশন, অর্থাৎ রেলওয়েতে যে টিকিটিং বিজনেস সেটাই কোম্পানিটা পরিচালনা করে এবং ক্যাটারিং এবং হসপিটালিটি এই দুটো সার্ভিসও কোম্পানিটা পরিচালনা করে। নামের মধ্যেই আছে I R C T C, Indian Railway Catering and Tourism Service Limited, এবং ট্যুরিজম যে সার্ভিস সেটাও এই কোম্পানিটা পরিচালনা করে এবং গুটি কয়েক ট্রেনও এই কোম্পানিটা অপারেট করে। এইখানে দেখুন এই যে মহারাজা এক্সপ্রেস আছে, তারপর ডেকান ওড়িশা এক্সপ্রেস এবং কিছু কিছু স্পেশাল ট্যুরিস্ট ট্রেন এই কোম্পানিটা চালায়। দেখুন টিকিটিং যে বিজনেস আছে সেটা শুধুমাত্র এই কোম্পানিটাই পরিচালনা করে। আপনারা অনেকেই বলবেন এই যে ইক্সিগো থেকে টিকিট কাটেন, মেক মাই ট্রিপ থেকে, রেড বাস থেকে, তারপর এই যে রেলযাত্রী আছে, ট্রেনম্যান, পেটিএম, এরকম বিভিন্ন সার্ভিসগুলো থেকে টিকিট কাটেন। দেখুন আপনারা এগুলো থেকে টিকিট কাটতে পারেন। এরা হচ্ছে মিডিলম্যান হিসেবে কাজ করে। এরা শুধুমাত্র কিছু কমিশনের বিনিময়ে টিকিট কাটে, কিন্তু কোম্পানির যে মেন সার্ভার সেটা irctc র কাছেই আছে। কোম্পানিটার কাছে দেখুন তিন হাজার উনসত্তর কোটি টাকা রিজার্ভ এবং সারপ্লাস আছে। কোম্পানিটার যে লং টার্ম বোরিং জিরো, কোম্পানিটার শর্ট টার্ম বোরিং সেটাও জিরো এবং কোম্পানিটার কাছে বাইশশো বাষট্টি কোটি টাকা ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও রয়েছে। মার্কেট ক্যাপাসিটি দেখুন সাতান্ন হাজার সাতশো ছিয়াত্তর কোটি টাকার মার্কেট ক্যাপাসিটি রয়েছে। কারেন্ট প্রাইস মানে বর্তমানে দাম চলছে সাতশো বাইশ টাকা এবং এক বছরের যে হাই সেটা হচ্ছে এগারোশো আটচল্লিশ এবং এক বছরের লো ছশো ছাপ্পান্ন। আর ও সি আছে তিপ্পান্ন দশমিক আট পার্সেন্ট, আর ওই আছে চল্লিশ পার্সেন্ট। কোম্পানিটার যে লাস্ট তিন বছরের সেলস গ্রোথ সেটা দেখুন ছিয়াত্তর পার্সেন্ট হারে বেড়েছে। আর লাস্ট চার বছরের যদি সেলস এবং প্রফিট দেখি, এখানে দেখুন মার্চ দু হাজার একুশে সাতশো সাতাত্তর কোটি, তারপরে আঠারোশো উনসত্তর কোটি, তারপরে তিন হাজার পাঁচশো একচল্লিশ কোটি, তারপরে চার হাজার দুশো সত্তর কোটি এবং অপারেটিং প্রফিট এইখানে দেখুন একশো অষ্টআশি কোটি, তারপরে আটশো চুয়াত্তর কোটি, তারপরে বারোশো ছিয়াত্তর কোটি, তারপরে চোদ্দোশো ছেষট্টি কোটি। এইখানে দেখতে পাচ্ছেন এই কোম্পানির অপারেটিং প্রফিট কিন্তু একটা ঠিকঠাক চলছিল এবং সেলসও ঠিকঠাক চলছিল। এখানে দেখুন দু হাজার একুশে সেলস কিন্তু হঠাৎ করে পড়ে গেছে সাতশো সাতাত্তর কোটি এবং অপারেটিং প্রফিট সেটাও পড়েছে একশো অষ্টআশি কোটি। কি জন্য এই সময় এরকম হয়েছে যে দেখুন দু হাজার কুড়িতে কি চলছিল, দু হাজার কুড়িতে কিন্তু কোভিড মহামারী চলছিল, তার জন্য অনেক পরিবহন সংস্থা বন্ধ ছিল, তার প্রভাব এই কোম্পানিটার উপরে পড়েছে। এবং কোম্পানির যদি নেট প্রফিট দেখি একশো সাতাশি কোটি, তারপরে ছশো ষাট কোটি, তারপরে হাজার ছয় কোটি এবং তারপরে হচ্ছে এগারোশো এগারো কোটি। শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখতে পাচ্ছেন প্রোমোটারের কাছে বাষট্টি দশমিক চার শূন্য পার্সেন্ট শেয়ার রয়েছে। এরও যে প্রোমোটার সেটাও দেখুন, the president of India, F I I এর কাছে সাত দশমিক চার পাঁচ পার্সেন্ট শেয়ার রয়েছে, ডিআই এর কাছে রয়েছে তেরো পার্সেন্টের উপরে শেয়ার এবং পাবলিকের কাছে প্রায় সাড়ে ষোলো পার্সেন্টের কাছাকাছি শেয়ার রয়েছে। এরপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে cdsl বা সেন্ট্রাল ডিপোজিটারি সার্ভিসেস লিমিটেড। কোম্পানিটা যদি টপ লেভেল থেকে দেখেন প্রায় সাঁইত্রিশ পার্সেন্টের কাছাকাছি এখন ডাউন হয়ে আছে। এই কোম্পানিটা কি কাজ করে? ডিমেটেরিয়ালাইজেশন, মানে আগে শেয়ার কিভাবে কেনাকাটা হতো, আগে শেয়ার কিন্তু পেপারে কেনাকাটা করা হতো বা ফিজিক্যাল ফরম্যাটে কেনাকাটা করা হতো, সেইগুলোই এই cdsl কোম্পানিটা ইলেকট্রনিক ফরম্যাটে ট্রান্সফার করেছে এবং এখন যে সব শেয়ার কেনা হয় ডিম্যাট অ্যাকাউন্ট থেকে, সেই সব শেয়ারগুলো এই cdsl কোম্পানিটার কাছেই জমা হয়ে থাকে। অর্থাৎ এক কথায় বলতে গেলে cdsl হলো শেয়ার মার্কেটের ব্যাংক। এবং share market কী হারে বেড়েছে দেখুন, দু হাজার উনিশে উনচল্লিশ দশমিক তিন মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট ছিল, সেখানে দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছেন একশো পঁচাশি দশমিক তিন মিলিয়ন ডিম্যাট অ্যাকাউন্ট আছে, মানে প্রায় সাড়ে চার গুণ বৃদ্ধি পেয়েছে। এবং দু হাজার পঁচিশের হিসাবে ইন্ডিয়ার প্রায় মাত্র তিন পার্সেন্ট মানুষ শেয়ার মার্কেটে অংশগ্রহণ করেছে এবং এই পরিমাণ আস্তে আস্তে আরও বাড়বে। সুতরাং বুঝতে পারছেন এই cdsl কোম্পানির শেয়ারটাতেও ভবিষ্যতে বড় জাম্প আসতে চলেছে। কোম্পানিটার যদি রিজার্ভ দেখি, হাজার পঞ্চান্ন কোটি টাকার মতো রিজার্ভ এবং সারপ্লাস আছে। Long term borrowing zero, short term borrowing সেটাও জিরো এবং কোম্পানিটার কাছে চুয়াল্লিশ কোটি টাকার মতো ক্যাশ এবং ক্যাশ ইকুইভ্যালেন্টও লক্ষ্য করা যাচ্ছে। মার্কেট ক্যাপাসিটি দেখুন পঁচিশ হাজার চারশো একুশ কোটি টাকার মতো মিড ক্যাপ সাইজের কোম্পানি এটি। এখন বর্তমানে দাম চলছে বারোশো ষোলো টাকা। এক বছরের কোম্পানিটার যে হাই উনিশশো নব্বই এবং এক বছরের লো হচ্ছে আটশো আটত্রিশ। স্টকটির পি রেশিও চলছে পঁয়তাল্লিশ, আর ও সি আছে চল্লিশ পার্সেন্ট এবং আর ওই আছে একত্রিশ পার্সেন্ট এবং তিন বছরের যদি সেলস গ্রোথ দেখি তেত্রিশ পার্সেন্ট হারে বৃদ্ধি পেয়েছে। কোম্পানির লাস্ট চার বছরের যদি সেলস দেখি দু হাজার একুশ থেকে দেখুন তিনশো চুয়াল্লিশ কোটি, তারপরে পাঁচশো একান্ন কোটি, তারপরে পাঁচশো পঞ্চান্ন কোটি, তারপরে হচ্ছে আটশো বারো কোটি এবং অপারেটিং প্রফিট দুশো বারো কোটি, তিনশো পঁয়ষট্টি কোটি, তিনশো উনিশ কোটি, তারপরে চারশো অষ্টআশি কোটি এবং নেট যে প্রফিট লাস্ট চার বছরে দুশো এক কোটি, তারপরে তিনশো বারো কোটি, তারপরে দুশো ছিয়াত্তর কোটি এবং চারশো কুড়ি কোটি। কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, প্রোমোটারের কাছে পনেরো পার্সেন্ট শেয়ার রয়েছে, এফআইআই এর কাছে রয়েছে সতেরো পার্সেন্ট শেয়ার, ডিআইআই এদের কাছে রয়েছে উনিশ পার্সেন্ট শেয়ার এবং পাবলিকের কাছে আটচল্লিশ দশমিক সাত চার পার্সেন্ট শেয়ার রয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর share market সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।